মিরসরাইয়ের খৈয়াছড়া ঝর্ণাত বেড়াইতে যাই না ফারতুন ফরি মারা গিয়ে মোহাম্মদ আশরাফ আলী নামর তিরিশ বছরের এক যুবক। নিহত আশরাফ ফটিকছড়ি উপজেলার জাফরতনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম নাজিমুদ্দিন নাজুর ফোয়া। মঙ্গলবার এপ্রিলের দুই তারিখ দূরে দুই তারিখকে মিরসরাইয়ের খৈয়াছড়া ঝর্ণাত এই দুর্ঘটনা ঘটে। জানা যায়, বিয়ানে ফটিকছড়ি জাফরতনগর ইউনিয়নের মহসিনবাড়ি এলাকাতুন বন্ধু বান্ধবর লই মোহাম্মদ আশরাফ একান মাইক্রোবাস লই মিরসরাইয়ের খৈয়াছড়া ঝর্ণাত বেড়াইতে যায়। দূরে দুই তারিখকে ফারত উঠিলে সসরা হাইনে ফারতুন ফরি যায় আশরাফ। এতুনি তার ওয়াজ্জার এলাকাবাসী উদ্ধার করে মাতৃকা হাসপাতালে লই গেলে কর্তব্যরত চিকিৎসক তারে মৃত বলে ঘোষণা করে। তার মৃত্যুতে এলাকাত শোকর ছায়া নামিয়ে আয়ে। পরে আশরাফ নিহত এবার খবর পাই ছুটি যায় ফটিকছড়ি উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান আবু তৈয়ব সহ স্বজনল। ওইরাহি তিন ভাই তিন বোনের মধ্যে আশরাফ আছিল দ্বিতীয়। পরে এপ্রিলের তিন তারিখ দূরে দুই তারিখকে জাফতনগর ইউনিয়নের ফতেপুর মহসিনবাড়ি সংলগ্ন মাঠত মোহাম্মদ আশরাফ আলীর নামাজে জানাজা অনুষ্ঠিত হয়।
ইউনিয়নে যেভাবে করতে চেয়েছিলেন
এ সময় ফটিকছড়ির নির্বাচিত সংসদ সদস্য নজিবুল বশর মাইজভান্ডারী এমপি, আওয়ামী লীগ নেতা আফতাবউদ্দিন চৌধুরী, আলহাজ ফখরুল আনোয়ার, এস এম সুলাইমান, নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আবু তৈয়ব সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও এলাকার মুসল্লিয়ল উপস্থিত আছিল।
জানাজার সময় গেলে আর কোনো কথা বলার কোনো কারণ নাই। এই অংশ আসতে হইল আর খালি অবাক করে খারাপ লাগি নাজোয়ার খুব প্রিয় ছিল, নাজোয়ার খুব দেখতাম।
Desk news, C plus T V.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকো দিয়ে উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করার আগে আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।